এক নজরে বাংলার কয়েকটি সেরা খবরে নজর রাখবো। একদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে সক্রিয় করতে উদ্যোগী হলে, অপরদিকে বিরোধীদের দলনেতা শুভেন্দু অধিকারী ও দিলীপের মধ্যে ঠান্ডা লড়াই চলছে, যা খড়গপুর থেকে শুভেন্দু অধিকারী দিলীপের উদ্দেশ্যে খোঁচা মারতে ভুললেন না। তিনি বললেন, যারা ওখানে ডিম ভাত খেয়ে এখানে এসেছেন তাদের উৎসাহ বেশি, দল বদলে বিজেপি নেতাদের। দিলীপের মন্তব্যের জল্পনা দিন দিন বেড়ে যাচ্ছে। আদৌ কি দিলীপ একুশে জুলাই তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, এই নিয়ে জল্পনা আরও বাড়ছে। এই নিয়ে দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, একুশ তারিখের কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবই। তার ওই মন্তব্য আরও জল্পনা বাড়িয়ে দিচ্ছে রাজনৈতিক মহলে। ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের প্রতারণা বঞ্চনার শিকার হতে হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। তারই প্রতিবাদে আজ রাজপথে নামবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। থানায় বসে এক ঘন্টা জিজ্ঞাসাবাদ করলেন তৃণমূল ছাত্র পরিষদের সাসপেন্ড নেত্রী রাজন্য হালদারকে, কারণ তিনি নিজের ইমেল মারফত শোনার পর থানায় একটি লিখিত অভিযোগ করেন। তারই ভিত্তিতে এই জিজ্ঞাসাবাদ বলে জানিয়েছেন পুলিশ। সিঙ্গারা ও জিলেপি নিয়ে যখন দেশ জুড়ে তোলপাড়, তারই ইস্যুতে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বললেন, সিঙ্গারা ও জিলেপিতে ইস্যুতে রাজ্য হস্তক্ষেপ করবে না, রাজ্য সিঙ্গারা ও জিলেপিতে কোনো ইস্যু থাকবে না। দিলীপের মন্তব্যে আবারও বিস্ফোরক বাংলার রাজনীতি। দুর্গাপুরে মোদীর জনসভা, সেই নিয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, দল থেকে আমাকে ডাক দেয়নি, তাই ডাক দিয়েছে কর্মীরা। সারা দেশ জুড়ে যখন বাংলাদেশি ও রোহিঙ্গাদের চিহ্নিত করে দেশ থেকে বিতাড়িত করার প্রচেষ্টা চালানো হচ্ছে, অন্যদিকে বাংলায় অনুপ্রবেশকারীদের রক্ষার কবচ হয়ে দাঁড়িয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও জানান যে বাংলার জনগণ জানেন আপনি ভোটের রাজনীতি ছাড়া কিছুই গুরুত্ব দেন না। বাংলা কথা বললেই বাংলাদেশি এবং তাদের অসমে থাকা চলবে না, বিস্ফোরক মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হেমন্তের। একুশে জুলাই কলকাতার শহীদ স্মরণের সমাবেশকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানির নেতৃত্বে বর্ণাঢ্য পথ মিছিল করতে দেখা গেল তৃণমূল নেতাকর্মীদের। চলুন আমরা দেখে নেব এক নজরে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইট হাউস ঘেরাও করতে গিয়েছিলেন। No EPIC card, no vote, no I card, no vote, এটা স্লোগান দিয়েছিলেন। ওর আগে কিন্তু এপিক কার্ড ছিল না, নিজের ভোটটা আমরা নিজে দিতে পারতাম না সারা ভারতে। আজ ওই ঘেরাওতে, লাইট হাউস ঘেরাওতে বুদ্ধদেব বাবুর সরকার, জ্যোতিবাবুর সরকার, বামফ্রন্টের সরকার আন্দাধুন গুলি চালাইছিল। ওই গুলিতে তেরো জন লোক প্রাণ দিয়েছিল, জান দিয়েছিল, শহীদ হয়েছিল। তাদের জন্য আমরা সবসময় আমরা মনে রাখার জন্য একুশ জুলাইটা আমরা করি। আর তাদের শহীদের ফল, শহীদের ফসল আজকে সারা ভারত আমরা পাচ্ছি। আজকে এপিক কার্ড আছে, এপিক কার্ডের পর আবার ভোটার লিস্টে দেখা যায়, তারপরে ভোটটা হয়। যার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর বিশেষ করে ওনার যেটা স্যাক্রিফাইস, ওনার যেটা কন্ট্রিবিউশন, সেদিন যদি এই ডাকটা না দিতেন, সেই দিন যদি এই শহীদ শহীদরা শহীদ না হতেন, আমরা বোধহয় আজকে আমরা এই ফলটা কাটতে পারতাম না, এই ফলটা দেখতে পারতাম না। इसलिए हमारा आप लोगों से, खागर के अंचलों से, खागर के लोगों से एक ही रिक्वेस्ट है कि सब लोगों को हम लोग को इक्कीस जुलाई में इतना भीड़ भाड़ कर देना है। हर साल इक्कीस जुलाई का रिकॉर्ड कौन तोड़ता है, फिर से इक्कीस जुलाई। इसलिए अब की बार रहने के लिए, खाने पीने के लिए, जाने के लिए, सियालदह से हावड़ा से जाने के लिए बस और वॉशरूम से लेकर पानी तक, पानी से लेकर खाने तक सारा इंतजाम होता है। तो आप लोग सारे लोग चलेंगे तो वाह। अठारह अठारह तारीख से लेकर के तेईस तारीख तक वहां कैंप बना हुआ रहता है। कुछ लोग सत्रह तारीख को चले जाते हैं, कुछ लोग अठारह तारीख को जाते हैं, कुछ लोग उन्नीस को, कुछ लोग बीस को, और फिर इक्कीस के बाद सब लोग वापस आते हैं। तो अभी हम <laughs> ज्यादा वक्त न लेकर के कनाडा को बोलेंगे, वो थोड़ा सा रखे बात, फिर कौशिक गुण है, फिर जो है पहले पहले गुण बोल दे बोल दे यूथ प्रेसिडेंट हमारे जिला का।
এখানে উপস্থিত আছেন আপনাদের আমাদের সকলের প্রাণপ্রিয় এই এলাকার বিধায়ক, রাজ্যের পূর্ণমন্ত্রী গোলাম রব্বানী সাহেব উপস্থিত আছেন। এই জেলার অভিভাবক আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা কানাইয়ালাল আগরওয়াল মহাশয়, মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী আমাদের চৈতালি ঘোষ মহাশয়া, সাফিউর রহমান সাহেব আছেন। এখানে মনিদা সহকারী সভাধিপতি উত্তর দিনাজপুর জেলা পরিষদ আহমদ রেজা, এখানে ব্লক সভাপতি উপস্থিত আছেন, জেলা পরিষদের মেম্বাররা উপস্থিত আছেন, আপনারা যারাই উপস্থিত আছেন প্রত্যেককে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আজকে ঠিকরি বাড়িতে আজকে ঐতিহাসিক মিছিল, এই মিছিল ঠিকরি বাড়ির এই মিছিল আমাদের জেলা সভাপতি সবসময় বলে, চৈতালিদি এখানে উপস্থিত আছে, এখানে মহিলারা লক্ষ্মীর ভান্ডার পায়, কিন্তু যুবকরা কিন্তু যারা তৃণমূল কংগ্রেসটা করে তারা বুক থেকে আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর সহানুভূতি, তাদের আদর্শ এবং তাদের আগামী দিনে পথ চলার দিশাতে কিন্তু তৃণমূল কংগ্রেস পড়ে। তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায় না। আমাদের জেলা সভাপতির একটা কথা বলে, এক সবসময় একটা কথা বলে যে তুফানোं से जो टकराए उसे चट्टान कहलाता है, चट्टानों से जो टकरा जो टकराए उसे नौजवान कहलाता है। আর এত নৌজওয়ান গোটা জেলার মধ্যে গোয়ালপোখর ওয়ানে এত নৌজওয়ান, এখানে আমাদের কেউ তো হারাতে পারবে না। গোটা জেলার মধ্যে দু হাজার ছাব্বিশ বিধানসভায় গুলাম রব্বানী সাহেব সবচেয়ে বেশি ভোটে লিড নিবে, এটা দায়িত্ব নিয়ে বলছি। শুধু একটা অঞ্চলে, যদি ঘাঘর অঞ্চলে এত বেশি যুবকদের, যুবকরা তরতাজা যুবকরা।
যেখানে এত বেশি ভাবে আজকে এই সামান্য মিছিলে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।